সম্মানিত দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের কার্যালয় ও বাসভবন থেকে সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক বা ইমেল পাঠানো হয়নি। টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে বিষয়টি জানানিয়ে পরে অন্য মিশনগুলোতে খবরটি পৌঁছে দিতে বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে নিশ্চিত করেছে যে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে স্পষ্টভাবে জানানো হয়েছে, কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। দক্ষিণ এশিয়া, এশিয়া প্যাসিফিক, আফ্রিকা, ইউরোপের একাধিক মিশনের সঙ্গে যোগাযোগে জানা গেছে, এখনও অনেকে আনুষ্ঠানিক নির্দেশনা পাননি। তবে অন্তত দুটি মিশনের প্রধান নিশ্চিত করেছেন, তারা সরকারের কাছ থেকে সরাসরি এই ধরনের বার্তা পেয়েছেন। দর্শক, দূতাবাস সূত্রে জানা গেছে, বিদেশে নিযুক্ত বাংলাদেশের দূতাবাস, হাইকমিশন ও কূটনীতিকদের বাসভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি টানানো হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে সেই ছবি তাৎক্ষণিকভাবে নামিয়ে ফেলতে বলা হয়েছে। নির্দেশনার বাস্তবায়ন তদারকির জন্য অঞ্চলভিত্তিক একজন করে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা নিশ্চিত করবেন যে মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে। এই পদক্ষেপে বিদেশি বাংলাদেশের কূটনীতিক মিশনগুলোতে আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ছবি থাকছে না। দর্শক, এই যে কানুনটা যেটা হচ্ছে বর্তমানে, এটা রাষ্ট্রপতির কোনো ছবি পরবর্তীতে যে কোনো সরকার ক্ষমতায় আসলে রাষ্ট্রপতির কোনো ছবি বিদেশের কোনো কোনো দূতাবাসে বা কোনো এরকম অফিসে কোনো ছবি, রাষ্ট্রপতির কোনো ছবি থাকবে না, এটাই বলা হয়েছে। তো প্রত্যেকটা রাষ্ট্রদূত, বিদেশি যত রাষ্ট্রদূত আছে সমস্ত রাষ্ট্রদূতকে এই ধরনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা নিশ্চিত করতে হবে যে কোনো দেশেই কোনো এরকম দূতাবাসে কোনো রাষ্ট্রপতির কোনো ছবি নেই, এরকম নিশ্চিত অবশ্যই তাদেরকে দিতে বলা হয়েছে। দূতাবাস সূত্রে জানানো হয়েছে, বিদেশে নিযুক্ত বাংলাদেশের দূতাবাস, হাইকমিশন ও কূটনীতিকদের বাসভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি টানানো ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে সেই ছবি তাৎক্ষণিকভাবে নামিয়ে ফেলতে বলা হয়েছে। নির্দেশনার বাস্তবায়ন তদারকির জন্য অঞ্চলভিত্তিক একজন করে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা নিশ্চিত করবে যে মিশনগুলোতে থেকে মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে। বিদেশে কর্মরত একজন জ্যেষ্ঠ কূটনীতিকের নাম প্রকাশ না করা সত্ত্বে বলা হয়েছে, ঢাকা থেকে ফোনে আমাদের জানানো হয়েছে রাষ্ট্রপতির ছবি সরানো হবে। রাষ্ট্রপতির ছবি সরানো হবে, এটি লিখিতভাবে আসেনি, তবে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে। অন্য মিশনগুলোতেও বিদেশি বিষয়টি জানানো হয়েছে। একই সঙ্গে তদারকির দায়িত্ব থাকবে। আরেকজন কূটনীতিক জানান, তাদের অঞ্চলে দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত সরাসরি এই বার্তা দিলেও কাছাকাছি আরেকটি মিশনের মাধ্যমেও বিষয়টি তাদের জানানো হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশে কর্মরত আরেক কূটনীতিক বলেন, এমন কোনো বার্তা এখনও আমি পাইনি, তবে হাইকমিশনার পেয়েছেন কিনা তা আমি জানি না। দর্শক, আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু তাকে সরানো, হয়তো আপনারা অনেকে বলতে পারেন রাষ্ট্রপতি চুপ্পুকে কিন্তু কয়েকবার এরকম যখন গত চব্বিশে একটা গণ অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের পরবর্তীতে আপনারা জানেন যে রাষ্ট্রপতির তার পদত্যাগের দাবি করা হয়েছিল ছাত্র জনতা সবাই, কিন্তু এখানে বিএনপি তার বিরোধিতা করছিল, বিএনপি তাদেরকে তাকে সহযোগিতা করেছে। বিএনপির কারণে কিন্তু রাষ্ট্রপতি চুপ্পু এখনও ক্ষমতায় আছে। রাষ্ট্রপতির তার চেয়ার বা সে তার এখনও পর্যন্ত তার যে রাষ্ট্রপতির যে তার পদ, সে পদ এখনও বহাল রয়েছে। তো যাই হোক, সর্বশেষ তাকে কেন পদত্যাগ করানো বাধ্য না করে তাকে কেন না সরিয়ে তার ছবিগুলো সরানো হয়েছে সেটা অনেকের প্রশ্ন। হয়তোবা এরকমও হতে পারে যে তাকে আস্তে আস্তে এটা তার একটা বার্তা দেওয়া হয়েছে, তার ছবিগুলো সরানো মানে তাকে সরিয়ে দেওয়া, অবশ্যই তাকেও সরিয়ে সরানো।